আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যাদের এরকম গুগল Android TV রয়েছে আর আপনারা টিভি থাকা সত্ত্বেও টিভিটির ব্রাইটনেস কন্ট্রোল করতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। এটি করার জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনারা আপনাদের ফোন থেকে, সরি, আপনারা আপনাদের রিমোট থেকে আপনাদের রিমোটের এখানে সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকমের ইন্টারফেস চলে আসবে। এরকমের ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে উপরে সেটিংসে যাবেন। এখান থেকে উপরে আপনারা লক্ষ্য করুন সেটিংস একটি বাটন রয়েছে, আপনি এখান থেকে সেটিংস বাটনটিতে ক্লিক করুন। ওকে, ক্লিক করার পরে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে ডিসপ্লে অ্যান্ড সাউন্ড। এটাতে ক্লিক করার পরে আপনাকে উপরে লক্ষ্য করুন পিকচার, পিকচার নামে একটি অপশন চলে আসছে, পিকচারে ক্লিক করুন। পিকচারে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারেন backlight, brightness, contrast, saturation, hue, sharpness, advance setting, সব কিছু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি এখান থেকে আসবেন ব্রাইটনেসে। ব্রাইটনেসে এসে নিচে আপনি আপনার রিমোটের ডানে বামে ক্লিক করে এটি কমাতে এবং বাড়াতে পারবেন। আপনি ঠিক এইভাবে আপনার ইচ্ছে মতো ব্রাইটনেসটাকে রেখে আপনার এখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করে ব্যাক হবেন। আপনার ব্রাইটনেসটি কন্ট্রোল হয়ে গিয়েছে। আপনি আপনার ইচ্ছা মতো ঠিক এইভাবে ব্রাইটনেস রাখতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। তবে তার পূর্বে আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।